ভ্যাকেশনে এসেছি, ডেলিভারিতে না।
Yeah, super. That's it.
অন্য কিছু মনে হচ্ছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে এবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে রাত্রি 9:45, ঠিক আছে? এখন মাথায় ভূত চাপলো যে ভিডিও বানাবো, সারাদিন কিন্তু কোনো ভিডিও বানাইনি আজকে। তো এখন মাথায় ভূত চেপেছে যেহেতু ভিডিও তো বানাতেই হবে। তো বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা বানাতে চলেছি সেটা কিন্তু তোমাদের সবার পরিচিত সুস্মিতাদির ভিডিও, হোম কুক সুস্মিতা। তোমরা হয়তো অনেকেই চেনো বা অনেকেই চেনো না। তো দিদিভাই তো নেদারল্যান্ডে থাকে, তোমরা অনেকেই দিদিভাই vlog দেখো। তো দিদিভাই বেসিক্যালি ইন্ডিয়ার মানুষ, ওনার হাজব্যান্ডের কর্মসূত্রে নেদারল্যান্ডে থাকে। তো দিদিভাইয়ের প্রেগনেন্সির জার্নিটা পুরোটাই শেয়ার করেছে, নেদারল্যান্ডে কিভাবে থেকেছে, কিভাবে প্রেগনেন্সির সময় ঘুরতে গিয়েছে, তারপর কি কি খাওয়া দাওয়া করেছে, তারপর নিজের শরীরের কি কি খেয়াল রেখেছে, সমস্ত কিছুই কিন্তু ব্লগের মাধ্যমে শেয়ার করেছে। তো যাই হোক, দিদিভাইয়ের কিন্তু baby হয়েছে। তো কি baby হয়েছে না হয়েছে সেটা যদি জানতে হয় আর দেখতে হয় তাহলে আমার ভিডিওটা কিন্তু পুরোটাই দেখতে হবে, একদম স্কিপ করা চলবে না। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে সুস্মিতা দিদিভাইয়ের কি baby হয়েছে, বেবি গার্ল না বেবি বয়। তো বন্ধুরা চলো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে হসপিটালে এসেছিলাম চেক আপের জন্য। তো যেহেতু অ্যাকচুয়াল লেবার পেনই উঠেছিল, তো ডক্টররা সাথে সাথে আমাকে অ্যাডমিট করিয়ে নেন। তো এখন প্রায় দুপুর 2টো মতো বাজে। তো শুরুর দিকে ঘন্টায় প্রায় 3 থেকে 4 বার হালকা হালকা পেনটা ফিল হচ্ছিল, আর সেটা এখন প্রায় বেড়ে গিয়ে 6 থেকে 7 বার প্রচণ্ড লেবার পেন হচ্ছে এবং যাচ্ছে। তো যাই হোক, যখন লেবার পেনটা থাকছে না তখন তো বেশ ভালো লাগছে। তবে যখন পেনটা উঠছিল, যদি আমাকে বলেন এক্সপ্লেন করার জন্য কেমন পেন, আমি তো বলবো অনেকটা কারেন্টের শক খাওয়ার মতো, কেমন যেন পাগল পাগল মনে হচ্ছিল, কি করবো বুঝে পাচ্ছিলাম না। তো যাই হোক, শুয়ে থাকার চেয়ে একটু হাঁটাচলা বা আমি পুরো প্রেগনেন্সি জার্নিতে যে যোগা বলে একটু এক্সারসাইজ করেছিলাম সেটা করে দেখলাম বেশ রিলিফ পেলাম। আর সেই বলটা আমাকে হসপিটাল থেকে দিয়েছিল। এছাড়া পুরো প্রেগনেন্সি জার্নিতে যে আমি একটা ব্রিদিং এক্সারসাইজ করতাম, ওই নাক দিয়ে লম্বা নিঃশ্বাস নিয়ে মুখ দিয়ে অল্প অল্প করে ছাড়তে, তো সেটাই নার্সরা আমাকে বারবার করতে বলছিল এবং সেটা করে কিন্তু অনেকটাই আরাম পাওয়া যাচ্ছিল। তো যাই হোক, বেশ কিছু ঘন্টা ব্যথা সহ্য করার পরে আমরা ডিসিশন নিই যে না, এবার আমি এপিডুরাল নেব। কারণ একদম শেষ মুহূর্তে এসে যদি বলি আমার পেন রিলিফের জন্য অ্যানাস্থেশিয়া মানে এপিডিউরাল চাই, তখন দেওয়া সেটা সম্ভব নয়, তাই কিছুক্ষণ আগেই বলতে হবে। তো যাই হোক, আমি প্রায় 4:30 নাগাদ বিকেল বলি যে আমার এপিডিউরাল চাই, সেটা দিতে দিতে প্রায় 1.5 ঘন্টা, ওই সন্ধ্যে 6টার সময় এসে আমাকে দেওয়া হয়। তো ততক্ষণে আমার 7 সেন্টিমিটার অব্দি ডাইলেশন হয়ে গিয়েছিল। আসলে আমি একটুখানি ওয়েট করছিলাম, কারণ যত ব্যথাটা আমি ফিল করতে পারবো তত তাড়াতাড়ি ডাইলেশন হবে আর তত তাড়াতাড়ি আমার ডেলিভারি হয়ে যাবে। তবে ধীরে ধীরে দেখছিলাম ব্যথাটা প্রায় প্রত্যেক 5-10 মিনিট অন্তর অন্তর হচ্ছে। তা যখন হচ্ছে প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম।
তো রোহন সেটা দেখে আর বললো না না, আমার এপিডিউরাল নিয়ে নেওয়াই উচিত। আর যেহেতু একদম লাস্ট মোমেন্টে বললেও হবে না, তাই সময় থাকতে থাকতে এপিডিউরাল নিয়ে নিয়েছি। তবে এই এপিডিউরালের কিছু অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ ছিল, সেটা আমাকে যখন লোকাল অ্যানাস্থেশিয়ার সাথে এপিডিউরালটা আমার কোমরে পুশ করা হচ্ছিল তখনই জানিয়েছিল। ওই এপিডিউরাল নিলে অনেক সময় আমার প্রেশারটা বা হার্টবিট বেড়ে যেতে পারে। আর পুরো প্রেগনেন্সি জার্নিতে আমার প্রেশার একদম নর্মাল ছিল, বেবির হার্টবিট সব কিছু ওকে রয়েছে। শুধু একবারই যখন হসপিটালে এসেছিলাম প্রথমবার, তখন টেনশন একটু প্রেশারটা বেড়ে গিয়েছিল। তো যাই হোক, অ্যানাস্থেশিয়া নেওয়ার পরে এত ভালো লাগছিল। আমি যে দুপুরে বিরিয়ানিটা বানিয়েছিলাম, আসার সময় তো টেনশনে একদমই খেতে পারিনি, আর তারপরেও হসপিটালে এসে ওই ব্যথার চোটে কোনো খিদে পাইনি। কিন্তু এখন যেহেতু পেনটা হচ্ছে, কন্ট্রাকশন আসছে বারবার করে, কিন্তু আমি ফিল করতে পারছি না, এখন এত ভালো লাগছে যে খিদে পেয়ে গিয়েছে। তাই রোহন যখন বাড়িতে গিয়েছিল হসপিটাল ব্যাগ এবং কারসেটটা নিয়ে আসতে, তখন টিফিন বক্সে করে ওই বিরিয়ানিটা নিয়ে এসেছিল আমাকে খাইয়ে দেবে বলে। আর অনেকক্ষণ সময় হয়ে গিয়েছে, তেমন করে কিছু খাওয়াও হয়নি, আর আমি খাচ্ছিলাম না বলে ও খেতে পারছিল না। তো যাই হোক, এখন দুজনে মিলে একটুখানি বিরিয়ানি খেয়ে নার্সরা আমাকে জুস আর রোহনকে কফি দিয়ে গিয়েছে। এখন আরাম করে দুজনে সেটা খাবো। আর এ সময় এত ঠোঁট শুকিয়ে যাচ্ছিল, আমার আবার লিপ বামের থেকে বোরোলিনটা বেশি স্যুট করে, তো সেটাই বারবার করে অ্যাপ্লাই করছিলাম। আর বাড়ি থেকেও সবাই কল করছিল, কিন্তু আমরা কারোর ফোন তুলতে পারিনি, কারণ আমার সামনে কেউ কথা বললেই আমার মনে হচ্ছে আরও ব্যথাটা অনুভব হচ্ছে, তাই আমি কারোর ফোনই রোহনকে তুলতে দিইনি। কিন্তু এখন যেহেতু সিচুয়েশনটা একটুখানি নর্মাল হলো, তারপরে বাড়িতে ফোন করে এখানকার সিচুয়েশনগুলো আমরা জানাই।
হ্যালো, শুনতে পাচ্ছ? তোকে বলিনি, বেবিকেই বলছি, ওর জন্যই তো হচ্ছে।
খুশি না?
এখন ব্যথা কমছে না, এখন সবকিছু ভালো লাগবে। ব্যথার মধ্যে খিদা পায় না কেন এর? বাচ্চা পাচ্ছিলি
জুস, আমি জুস আছে কিনা আমাদের।
কেন থাকবে না?
এক্সাইটেড বাবা হওয়ার জন্য।
দর্শকদের জন্য কিছু বলে দাও, দুই চার লাইন।
কি বলবো, আর কিছুক্ষণ পরে baby অন্ধকার জগৎ থেকে বেরিয়ে আলোর জগৎ দেখবে। কতক্ষণ
হ্যাঁ, বাইরে এখন আলো আছে, কিন্তু baby যদি রাত্রিবেলা জন্মগ্রহণ করে তখন তো অন্ধকার জগতেই থাকবে।
ঘরে আলোর জগৎ।
ও হ্যাঁ, রাইট। কয়টা বাজে এখন?
এক্সাইটেড,
7টা।
তুই কি এক্সাইটেড বাবা হওয়ার জন্য?
অবশ্যই।
তোকে তো কিছু বলতে হচ্ছে না। না, অনেকক্ষণ
একটু চোখটা খোল, না হলে কি অন্য কিছু মনে হচ্ছে।
ওপরে
এমন ভাবে শুয়ে আছিস।
ওপরে আবার আসছে না কন্ট্রাকশন?
দেখাবো? হ্যাঁ হ্যাঁ,
না, দেখা যাবে না, গ্রিনটা হলো না।
গ্রিনটা না, নীলটা।
তো এখন প্রায় সন্ধ্যে 7টে মতো বাজে। তো আমাদেরকে এইমাত্র গরম গরম ডিনার সার্ভ করে দিয়ে গিয়েছে। দাঁড়ান আপনাদেরকে দেখাই কী কী দিয়েছে। তবে হ্যাঁ, এখানে ডিনার ওই সন্ধ্যে 5:30 থেকে 6টার মধ্যেই দিয়ে দেওয়া হয়। যেহেতু আমি অ্যানাস্থেশিয়া নিলাম, একটুখানি সময় লেগেছে, তাই আমাদেরকে এই 7টে নাগাদ ডিনারটা দিয়ে গেল।
এই যে দেখুন না, চিকেন দিয়ে গিয়েছে, পালং শাক আলু দিয়ে কিছু একটা বানিয়েছে, একটা নামও বললো, আমি না ভুলে গিয়েছিলাম। তার সাথে আরেকটা সস দিয়েছে, আর এদিকে দিয়ে দিয়েছে শসা, আর ডেজার্টের মধ্যে ব্রাউনি উইথ ভ্যানিলা ক্রিম, আর দিয়েছে হচ্ছে দই। আরেকটা জিনিস খুব ভালো করেছে যে আমাকে তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ডিনারটা দিয়ে গিয়েছে, তেমনটাই আরেকটা প্লেট সাজিয়ে দিয়েছে রোহনের জন্য। এটা বেশ ভালো হলো, নাহলে আমারও চিন্তা হচ্ছিল ও কী খাবে। আমাদের ডিনার করতে করতে রাত 8টা বেজেই গেল। মনে হচ্ছে ভ্যাকেশনে এসেছি, ডেলিভারিতে না।
ওইটাই তো মনে হচ্ছে আমার কাছে। কখনো বিরিয়ানি, কখনো
খারাপ, এটা চিকেন তো।
চিকেন, হালাল চিকেন। ওইটা নাইফ দিয়ে খা।
বেবির জন্য এটা কি বলে ট্রিট বেবির তরফ থেকে।
ট্রিট বেবির তরফ থেকে।
কত কখন আসবে প্রেডিকশন, কখন হচ্ছে, কখন আসতে পারে?
এটা অনেকটা 1 BHK রুমের মতো না।
শি
10:30, 11টা।
এত তাড়াতাড়ি?
8 সেন্টিমিটার হয়ে গেছে। যখন এক্সারসাইজ করিস তখন এক্সারসাইজ
হাই ফাই।
ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, তোর হাতটা কি গরম রে।
হ্যাঁ ठीक है, मैं 10-15 मिनट में आता हूँ, ठीक है।
ঠিক আছে। তো খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ আবার রেস্ট নিলাম, মানে সারাদিনই রেস্ট নিয়েই যাচ্ছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে কিন্তু ঘুম আসছে না। তো যাই হোক, 1 ঘন্টা পর পর এখানকার নার্স মিডওয়াইফরা এসে চেক করছিলেন। আর এখানে যেহেতু নর্মালি আগে ডেলিভারি করানোর জন্য ট্রাই করা হচ্ছে, সেজন্য এই পুরো ব্যাপারটা হসপিটালের মিডওয়াইফ দেখছেন, তাই মিডওয়াইফই করাবে। এমার্জেন্সি হলে তখন সি-সেকশন গাইনোকোলজিস্টরা করে। তো লাস্ট মিডওয়াইফ 9টার সময় চেক করে গিয়েছে, তখন 9 সেন্টিমিটার অবধি ডাইলেশন হয়ে গিয়েছে, আর 1 সেন্টিমিটার লাগে। তো যেহেতু আমি এপিডিউরাল নিয়ে নিয়েছিলাম, তাই এখন ধীরে ধীরে ডাইলেশনটা হচ্ছে। আর যদি এপিডিউরাল না নিতাম হয়তো এতক্ষণে আমার ডেলিভারি হয়ে যেত। তো যাই হোক, আমি আর রোহন দুজনে অনর্গল কথা বলছিলাম, মজা করছিলাম, কারণ আমি আমার আশেপাশে এই সময় কোনো সিরিয়াস এনভায়রনমেন্ট চাচ্ছিলাম না। তো এই করতে করতে রাত প্রায় 11টা বাজতে চললো, এখনও মিডওয়াইফ আসেনি। তো রোহন একটু ঘুমানোর চেষ্টা করছে, জানি এখন ওর ঘুম হবে না। আর এদিকে আমারও একটু টেনশন হচ্ছে যে একদম লাস্ট মুহূর্তে চলে এসেছে, যে আমি সব কিছু পারবো কিনা ঠিকঠাক করতে, পুরোটাই এখন আমার ওপরে নির্ভর করছে। আমি ব্যথাটা বুঝতে পারছি না লেবার পেনের ঠিকই, কিন্তু baby যে আমাকে বেরোনোর জন্য পুশ করে যাচ্ছে সেটা খুব ভালো মতো করে ফিল করতে পারছি। তো প্রায় 20 মিনিটের মতো পুশ করার পরে অবশেষে baby বাইরে এলো। অবশ্যই একটুখানি আমার স্টিচ পড়েছে, কারণ উনি দুটো হাত গালের মধ্যে রেখে ওইভাবে বেরিয়েছে, তো তাই একটুখানি বেশি স্পেস লেগেছে। তো যাই হোক, সবশেষে একটাই কথা বলবো, অনেকেই মানে আমার চেনা পরিচিতের মধ্যে অনেককেই দেখেছি নর্মাল ডেলিভারিতে লেবার পেন সহ্য করার ভয়ে সি-সেকশন চেয়ে নেয়, কিন্তু আমি বলবো এখন মেডিকেল সিস্টেম অনেক অ্যাডভান্স হয়ে গিয়েছে, অতটা শেষ পর্যন্ত পেন না সহ্য করলেও চলে। তো baby হওয়ার 1 ঘন্টা আগে আমার এপিডিউরাল বন্ধ করে দিলেও যেহেতু ওটার এফেক্ট 2 ঘন্টা অবধি থাকে, তাই baby হলো আমি কিছুই টের পেলাম না, মনে হলো হাসতে হাসতে যেন আমি একটা ছোট্ট বাচ্চার জন্ম দিয়ে ফেললাম। তো নর্মাল ডেলিভারিটা এখন অতটাও কষ্টদায়ক নয়। হ্যাঁ, শুরুর দিকে অবশ্যই পেন একটু সহ্য করতেই হবে, যদি আমি পারি আমি বলবো সেটা সকলেই পারবে। আর এই পুরো সিচুয়েশনের শুরু থেকে ডেলিভারি পর্যন্ত রোহন একদম আমার পাশে ছিল, এমনকি আমার আগে ওই দেখে baby কে, আম্বিলিক্যাল কর্ডটা কেটে আমাদের দুজনকে ওই আলাদা করে। তো সব কিছু মিলিয়ে বলবো অবশ্যই এটা আমাদের কাছে একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল, কিন্তু খুব খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল।
Wat een punthoofd. Ja. Goed zo, Moppie.
Hey.
Laat je eens goed horen. Wow. She's doing good. She's doing good.
Very good.
Hallo, Moppie. Zal ik even optillen tegen de buik achterover?
Hello. Ja.
Ja.
Yes. Shall I? Oh yeah.
Yeah.
Yeah. Okay.
Yes, you can.
You're here, right?
Yeah, perfect. Yeah, super. That's it. Now she's officially loose. <laughs> Hallo, Moppie. Alsjeblieft. Ja, even het matje weg.
তো প্রায় আধ ঘন্টা 40 মিনিটের মতো আমার বুকের ওপরে ছিল। ওর ওয়েট মাপা হয় প্রায় 2 কেজি 700-র মতো হয়। তারপরে সুন্দর জামা কাপড় পরিয়ে দিয়ে আমাদেরকে জুস আর ওই একটা বিস্কুটের ওপরে ওই সুগার কোটের কিছু মাউথ ফ্রেশনার হয় না, মুখ শুয়ে আবার খেয়ে দারুণ লাগলো।
অ্যাপেল।
আর যেহেতু গার্ল হয়েছে তাই পিঙ্ক কালারের দিয়ে গিয়েছে।
আর বন্ধুরা, নেদারল্যান্ডের ওখানে যে হসপিটালে এত সুন্দর একটা ব্যবস্থা, সেটা কিন্তু ভাবলেই অবাক লাগে, মানে একটা অবাক করা একটা ব্যাপার। কারণ আমাদের ইন্ডিয়াতে সচরাচর এমন ব্যবস্থা হয় না হসপিটালে। আর তোমরা তো ব্লগটার মধ্যে দেখতে পাচ্ছ যে কি সুন্দর হসপিটালের ব্যবস্থা, মনে হচ্ছে যে কোথাও ঘুরতে এসেছি, মানে হলিডে মানাতে এসেছি, এমন একটা ব্যাপার। মানে হসপিটালের ব্যবস্থাটাই মানে একটা আলাদা। তো দিদিভাই যখন baby হলো, তো baby হওয়ার পর কিন্তু মানে মাতৃত্বে যে নারীটা সন্তানের সাথে থাকে, ওটা কিন্তু দিদিভাইয়ের হাজব্যান্ডই কিন্তু কেটে দিয়েছে, ডক্টররা কিন্তু কাটেনি। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল নতুন রয়েছে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবে না, কেননা আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।